সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারাও আমাকে ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটি দেখে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে ছুটির দিনের একটি vlog শেয়ার করব। ভিডিওটি গতকাল শুক্রবারের। সারাদিন কি কি রান্না করলাম আর বিকালবেলা সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেসব নিয়ে আজকের ভিডিও। তো সকাল থেকে আমি ভিডিওটি শুরু করেছি। সকালের নাস্তায় আজকে khichuri রান্না করেছিলাম। সপ্তাহের অন্যান্য দিন দেখা যায় রুটি, পরোটা বা ব্রেড এসব দিয়েই নাস্তা করা হয়। সপ্তাহের একটা দিন এই শুক্রবারে আমি ভাত বা khichuri কিছু একটা রান্না করি। খিচুড়ির সাথে খাওয়ার জন্য করেছিলাম বেগুন ভাজি আর ডিম ভাজি। khichuri, বেগুন ভাজি, ডিম ভাজি আর ঘি এগুলো দিয়ে সকালের নাস্তাটা সেরে নিয়েছি। সকালের নাস্তা শেষ করে দুপুরে রান্নাবান্নার প্রিপারেশনে চলে এসেছি। দুপুরে আজকে চিকেন কাচ্চি biriyani রান্না করব। শুক্রবার একটু স্পেশাল কিছু না হলে কি হয়? এই চিকেন কাচ্চি বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়েছিল। এই বিরিয়ানির রেসিপিটা আমি পরে আলাদা করে শেয়ার করব। সেটি দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখতে হবে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি subscribe করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা বিকালে ঘুরতে বেরিয়েছিলাম। আজকে খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। ঢাকার মধ্যে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো খুব সুন্দর একটা জায়গা। আজকে গিয়েছিলাম পূ্র্বাচল নীলা মার্কেট। কুড়িল বিশ্ব রোড থেকে সিএনজি, অটোরিকশা, কিছু বিআরটিসির বাস পূ্র্বাচল যায়। আমরা আজকে অটোরিকশায় পূ্র্বাচল গিয়েছিলাম। আসলে সিএনজি, বাস এসবে ঘোরার চাইতে খোলা রিকশায় ঘুরতে অনেক মজা। 300 ফিটের এই রাস্তাটা এত সুন্দর, এখানে আসলেই আপনার মন ভালো হয়ে যাবে। যদি কারো মন খারাপও থাকে, আমি শিওর এখানে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। এমনিতেই তো এত সুন্দর পরিবেশ, তারপরেও ওয়েদারটাও একদম মেঘলা মেঘলা, খুব সুন্দর একটা ওয়েদার ছিল। একদম মন ভালো করে দেওয়ার মতো একটা মুহূর্ত ছিল। তো আমরা পূ্র্বাচল নীলা মার্কেটে চলে এসেছি। এখানে বাচ্চাদের জন্য অনেক রাইড আছে। ঢাকার মধ্যে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মতো খুব সুন্দর একটা জায়গা। এই নৌকায় কারা কারা উঠেছেন বলেন তো? আমার তো এই নৌকা দেখলেই মাথা ঘোরায়। এই নৌকায় ওঠার মতো সাহস এখনও আমার হয়নি। আপনারা কারা এই নৌকায় উঠেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখানে ছোটোখাটো একটা মেলার মতো হয়। এই দোকানগুলোতে মেয়েদের চুড়ি, কানের দুল, মালা অনেক কিছু ছিল। প্রাইস মোটামুটি রিজনেবল। আর এইখানে যা দেখতে পাচ্ছেন এগুলোর দাম মাত্র 30 টাকা করেছিল। এখান থেকে আমরা টুকটাক কিছু কেনাকাটা করেছি।
আর এইদিকে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢোল বাজাচ্ছে, কি কিউট তাই না? বাচ্চাদের অনেক খেলনা ছিল এখানে। আর এইদিকে কিছু সুন্দর সুন্দর সফট টয় ছিল। এই টয়গুলো দেখে আমার মন চাচ্ছিল সবগুলো নিয়ে আসি, এত সুন্দর ছিল। কিন্তু বাসায় এসব পুতুল রাখা ঠিক না, তাই আর নেওয়া হয়নি। আর এই যে আমার চোখ কেন জানি না এইসব কিছুতেই আটকায়। এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে আপনি মেলামাইন, স্টিল এবং সিরামিক্সের জিনিসপত্র পাবেন, তবে কোয়ালিটি অতটা ভালো না। ঘুরতে ঘুরতেই দেখি একটা মামা প্যাশন ফ্রুট বিক্রি করছে। মামা আনারকলি ফল বলছিল, তো আমার হাজব্যান্ডও দেখছিল কোনটা নিবে। একটু পাকা যেগুলো ওগুলো খেতে মজা। আমি যেহেতু টক অতটা পছন্দ করি না, আমার কাছে অতটা ভালো লাগেনি। তারপর একটু চানাচুর মাখা খেলাম। এই চানাচুর মাখাটা আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই অনেক পছন্দ। আর এখানে অনেক মিষ্টি ছিল, একদম গরম গরম মিষ্টি এখানে পাশেই বানাচ্ছে। এখানে আসলে আরেকটা জিনিস আপনার ভালো লাগবে, এখানে একদম টাটকা ফ্রেশ আপনি সবজি পাবেন। তারপর আমরা এই তো একটু নদীর পাড়ে আসলাম। নদী বলা যায় না, এটা একটা ছোট খালের মতো। এখানে আপনি ঘন্টা হিসেবে নৌকা বা ট্রলার এগুলো ভাড়া করতে পারবেন। আর এইখানে সেই বিখ্যাত হাঁসের মাংস আর চাপটি পিঠার দোকানগুলো। আমরা যে টাইমে গিয়েছিলাম ওই টাইমে এখনও রান্না শেষ হয়নি, অনেক জায়গায় রান্না হচ্ছে। আর এইখানে আপনি সি ফুডও পাবেন। অনেক ধরনের সামুদ্রিক মাছ আছে যেগুলোকে ওরা বারবিকিউ করে দিবে। ঘোরাঘুরি শেষে বাসায় আসার সময় এই জিনিসটা পেলাম। এগুলোতে ছোটোবেলায় অনেক খেলেছি, এগুলোকে বানরের লাঠি বলতাম আমরা। এই তো ঘোরাঘুরি শেষ করে বাসায় আসতে আসতে আমাদের রাত হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।